السلام على عباده الذين اصطفاه أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم فريق في الجنة وفريق في السعي فقال رسول الله صلى الله عليه وسلم فضل العالم على العابد كفضلي على أدناكم اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد، اللهم بارك على محمد وعلى آل محمد، كما باركت على إبراهيم وعلى آل إبراهيم، إنك حميد مجيد بلغ العلا

ইসলামী মহাসম্মেলনের মহতারাম সদর সভাপতি উপস্থিত হাজারা বুজুর্গ ওলামাই কেরাম সমপানে সমবেত দিন প্রিয় ইসলাম প্রিয় ইমানদার মমিন মুসলমান ভাইরা বুড়া বাবারা যুবক ভাইরা পর্দার আলের মা বোনেরা আল্লাহ দরবারে শুকুর আল্লাহ তালা আমাদেরকে কোরআন হাদিসের নিজবতে আল্লাহ সহবতে আল্লাহ তালা আমাদেরকে আল্লাহর জন্য একই প্যান্ডেলের নিচে আসবার এবং বুঝবার আল্লাহ আমাদেরকে দান করছেন এই জন্য দরবারে সুপ্রিয়া আদায় করি কালীমাতুর শুকুর করি জবান ছেড়ে বক্তি বড়ে সমস্বরে একসাথে এক বাক্যে সর্বোচ্চ আওয়াজে সকলে বলুন আলহামদুলিল্লাহ আমার পূর্বে হাজার বেলালি হুজুর বেলালি সাহেব হজুর খুব গুরুত্বপূর্ণ আলোচনা করতেছেন আমার বড় ভাই আমার কলিজা আমাদের বাংলাদেশের গর্ব এবং গাজীপুরের সকল শ্রেণীর মানুষের শ্রদ্ধাভাজন ব্যক্তি হজরতুল্লাহ গাজী গাজীল মাহমুদ হাফিজুল্লাহ ভাইয়ের নির্দেশে আমি এসেছি অল্প কিছু কথা আপনাদের সামনে আরোজ করবার চাই আল্লাহ তালা আমাদেরকে সবচেয়ে বেশি মহাবত করেন তাই আল্লাহ তালা আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে শ্রেষ্ঠত্বের বাণী আল্লাহ আল্লাহর বন্ধুর মাধ্যমে আমাদেরকে শুনেছেন আল্লাহ আমাদের শ্রেষ্ঠত্ব কোরআনে আমাদের শ্রেষ্ঠত্বের বর্ণনা করেছেন আমাদের নবী যেমন শ্রেষ্ঠ নবীর অম্মুত শ্রেষ্ঠ যত পয়গম্বর আছেন সব পয়গম্বর এর দিকি আপনারা আমার নবী হলেন সকল পয়গম্বরদের মধ্যে শ্রেষ্ঠ পয়গম্বর। পাশাপাশি নবী শ্রেষ্ঠ তাই নবীর উম্মতও শ্রেষ্ঠ। আল্লাহ কোরআনে বলেন কুনতুম খাইর উম্মাতিন মুখলিজাতলিন নাস তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার

আপনি পয়গম্বরদের মধ্যে শ্রেষ্ঠ আপনার উম্মত উম্মতের মধ্যে শ্রেষ্ঠ আপনি পয়গম্বর জান্নাতে না গেলে অন্য কোনো পয়গম্বর জান্নাতে যাওয়ার পারমিশন পাবে না আপনার উম্মত এতই দামি যে আপনার উম্মত জান্নাতে না যাওয়ার আগে আপনার উম্মত জান্নাতে যাওয়ার আগে অন্য কোনো উম্মত কি অন্য কোনো নবীদের উম্মতকে আল্লাহ জান্নাতে ঢোকার পারমিশন দিবে না সুবহানাল্লাহ নবী শ্রেষ্ঠ নবীর উম্মত শ্রেষ্ঠ শ্রেষ্ঠ উম্মতের কিছু গুণ থাকা চাই শ্রেষ্ঠ উম্মত আমরা আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ উম্মতের মাকাম দান করেছেন তাই আমাদের ভিতরে কিছু ফিকির রাখা চাই ফিকির যেই ফিকির আলহামদুলিল্লাহ এরই মধ্যে গাজীপুর বাসীর চোখের সামনে একেবারে মজুদ হয়ে গেছে ফিকির উম্মতের শ্রেষ্ঠ অম্মত শ্রেষ্ঠ কেন তো উম্মতের ভিতরে কিছু ফিকির থাকবে এই ফিকিরের বদলতে তাআলা এই উম্মতকে জমিনে থাকা অবস্থায় সর্ববিষয়ে সফলতা দিবেন কবরে যখন চলে যাবে উম্মত তাকে আল্লাহ তারা কবর জগতে গুম পরায় রাখবেন ময়দানে মাস করে আল্লাহ আল্লাহর আরসের নিচে বসাইয়া মেহমানদারি করাইয়া জান্নাতে ঢুকিয়ে দিবেন উহ্মদ আল্লাহর কাছে বড় দামি কেন এই উহ্মতের ভিতরে ফিকির থাকবে বহু রকমের ফিকির আমাদের ভিতরে আছে কিন্তু যে ফিকির আল্লাহ আল্লাহ রাসুলবন পছন্দ করে ওরকম ফিকির আমাদের ভিতরে নাই আমাদের ভিতরে ফিকির আছে হইল বিল্ডিং বানানোর ফিকির আমাদের ভিতরে ফিকির আছে হলো টাকা কামানের ফিকির আমাদের ভিতরে ফিকির হলো চেহারা সুন্দর করার ফিকির আমাদের ভিতরে ফিকির আছে হইল গাড়ি বাড়ি করার ফিকির এই ফিকির গুলো আল্লাহ পছন্দ করে না আল্লাহ পছন্দ করে আমার বান্দার ভিতরে অন্য দিনই বায়ের দরদি একটা দিল দিদি অন্য বাইরের দিনই বায়ের একটা দিল ফিকিরওয়ালা দিল তার দিলে থাকবে অন্য মিশায় অন্য মানুষের বেলায় সে ফিকির করবে অথচ আল্লাহ নবী অবশ্য আল্লাহ নবী হাদিসে বলছে ওই মানুষ হলো সর্বোত্তম মানুষ যে মানুষ দ্বারা অন্য মানুষ উপকৃত হয় যার ভিতরে ফিকির আছে সে অন্য মানুষের উপকার করবি কি করে সবাই আল্লাহর জান্নাতে যেতে পারি কি করে সবাই আল্লাহর জাহান্নাম নাম থেকে বাঁচতে পারি এমনই একটা ফিকির আল্লাহ তালা আমাদের কাছে তলব করছে আমরা যেন সবাই দিলে রাখি যে সবাই আল্লাহর জান্নাতে যাব সবাই জাহান নাম থেকে বাঁচব ওরকম ফিকির আল্লাহ তালা আমাদের কাছে তলব করেছে চাইছি আলহামদুলিল্লাহ আমার ভাই মজলুম আলেম গাজীপুরের কৃতি সন্তান গাজীপুরের কলিজা জনাব গাজী আল গাজী আল মাহমুদ হাফিজাহুল্লাহ বাইয়ের ভিতরে এরকম একটা দরদ এসেছি ওনার ভিতরে একটা ফিকির এসেছি মাদ্রাসা তো অনেক করলাম আলেম আমাদের কারখানা অনেক করছি যে আলেমরা নিজেরা নিজেদেরকে পবিত্র করছে এবং জাতিদেরকেও পবিত্র করার মেহনত করতেছি এবার তার ভিতরে ফিকির এসেছে একটা স্কুল করতে হবে যে স্কুলে মাদ্রাসার পাশাপাশি দুনিয়ার শিক্ষাও থাকবে দুনিয়ার শিক্ষার পাশাপাশি মাদ্রাসার শিক্ষাও থাকবে যে উভয় শিক্ষার মাধ্যমে সন্তান দুনিয়াতেও লাভবান হবে আল্লাহর বান্দার দুনিয়াতেও লাভবান হবে ময়দানে ও মাসরে যেন আল্লাহর পক্ষ থেকে লাভবান হইয়া জান্নাতে যেতে পারি সুবহানাল্লাহ ভিতরে ফিকির রাখছে ফিকির অবশ্য এই উম্মতের ফিকিরের অনেক দাম এই উম্মদ যখন কোনো বিষয়ে ফিকির করবে আল্লাহ তালা তার ফিকির ডাকে মিজানে উঠায় এটার ওজন দিয়া তার আমল নামায় জমা করে দিবে আওয়াজ কইরা জোরে বলেন সুবহান আল্লাহ জোরে বলেন মাদ্রাসা থেকে তো আলে মোলাম বের হচ্ছে কিন্তু আমাদের স্কুল থেকে পড়াশোনা করে বের হচ্ছে ঠিক কিন্তু অজু জানে না গুসুল জানে না নামাজ পড়তে জানে না হাতটাকে কেউ যদি মরা যায় তার তার জানা যায় গিয়া কোন তো পড়তে হবে জানে না জানা নামাজ কি ঈদের নামাজ বানায় ফেলে এরকম অবস্থা আমাদের সমাজে আছে না নাই লাভ করেন না জোরে বলেন আছে না নাই কেউ কেউ তো আছে সর্বোচ্চ শিক্ষায় শিক্ষিত মায়ের জানা যায় গেছে জানা যান নামাজ কি সে ঈদের নামাজ বানায় ফেলছে কারণ তার ভিতরে দুনিয়া বিজ্ঞান আছে ঠিক কিন্তু একজন মানুষের জানা যান নামাজের দ্বারা কোন কোন কাজ করতে হবে এটা জানা নাই এজন্য আমার ভাই ওনার ভিতরে ফিকির রাত্রে ঘুমায় ঠিক কিন্তু মাথার মধ্যে চিন্তা কাজ করে যে হ্যাঁ মানুষদেরকে আল্লাহর জান্নাতে কেমন করে নেওয়া যেতে পারে তাহলে ইসলামিক স্কুল এন্ড মাদ্রাসা কায়েম করলে কিছু মানুষের দিলে স্কুলের প্রেম এমন ঢুকা ঢুকছে যে মুসলমান ঠিক আছে কিন্তু সে তার সন্তানকে মাদ্রাসায় ভর্তি করাবে না কারণ তার কথা হইলো মাদ্রাসায় পড়াইলে হুজুর হইবো অল্প কয়েক টাকা বেতন পাইবো এতে দুনিয়ায় চলতে কষ্ট হইবো তাই সে তার সন্তানকে মাদ্রাসায় ভর্তি করাবে না সে মাদ্রাসায় ভর্তি না করাইয়া স্কুল খুঁজে এরকম কিছু স্কুল খুঁজে যে স্কুলে পড়াইলে আমার সন্তান মাদ্রাসার পড়াটাও পাবে স্কুলের পড়াও পাবে আমার সন্তান একদিকে হাফেজ হবে অন্যদিকে বড় ডাক্তার হবে এমন কিছু ফিকির এমন কিছু চাহিদা মানুষের ভিতরে আছে আর আল্লাহ তালা গাজিয়াল মাহমুদ হাফিজাবুল্লাহ আমার ভাইয়ের দিলের মধ্যে কলবের মধ্যে ওই ফিকির অনুপাতে আল্লাহ তালা প্রতিষ্ঠান কায়েম করাইছে আল্লাহ এই ফিকিরকে কবুল করুন জোরে বলেন আমিন আল্লাহ তারা আমাদেরকে ফিকির করবে বলছে ফিকির করো ফিকির করো খালি নিজে একা জান্নাতে যাও না অন্যদের কেউ জান্নাতে নেওয়ার বাঁচাও পরিবার পরিজন কেউ আগুন থেকে বাঁচাও নিজের জাহান নাম থেকে বাঁচো নিজের পরিবার পরিজন কেউ জাহান নামের আগুন থেকে বাঁচাও এরকম একটা ফিকির আল্লাহ আল্লাহদের দিলে আল্লাহ দান করেছি আমরা ঘুমাইলে আমরা ঘুমাইলে ঘুমায় যাই কিন্তু আল্লাহ আল্লাহরা মাথার নিচে বালি দিয়া ফিকির করে মাদ্রাসা তো করলাম অধিকাংশ মুসলমান লাভবান হইতেছে সন্তানকে দিনদার বানায়া মা বাবা বিদ্যাশ্রম থেকে যেমন নিজেকে নিজে হিফাজত করেছি সন্তানকে দিনদার বানায়া মা বাবা আল্লাহর জান্নাতের কনফার্ম সদস্য হইতেছি এবার কি করে অন্য যে সমস্ত মানুষ আছে যারা সন্তানদেরকে শুধু মাদ্রাসায় পড়াইতে চায় না তারা স্কুল পাশাপাশি মাদ্রাসা চায় তাদের জন্য আমাদের কিছু একটা করতে হবে তাই আল্লাহর অলি গাজীপুরবাসীর জন্যে নতুন করে আমাদের সবার জন্য হাদিয়া স্বরূপ তিনি বের করে গাজীপুর আইডিয়াল ইসলামিক স্কুল এন্ড মাদ্রাসা আল্লাহ আপনি এই আইডিয়াল ইসলামিক স্কুলকে আপনি কবুল করেন এর খেদমত সারা বাংলাদেশে আমভাবে যেন আমার ভাই করতে পারে আপনি তৌফিক দান করেন আমিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু